ভিতর কি? এটা কিন্তু দেশি কই, ওরে বাবা, দেশি কই মাছ।
মোবাইল মাছ।
দেশি কই মাছের স্বাদই আলাদা, তাই না?
এই মোবাইল ভিতরে মাছ।
মোবাইলের ভিতরে মাছ। বিদেশি কই মাছ তো দুশো টাকা পাওয়া যেত, কেজি হিসেবে বানাতাম, কিন্তু বিদেশি কই মাছের স্বাদ আর এই কই মাছের স্বাদ।
এই পুয়া মাছ দেন।
আর তুমি একটা মাছ ধরো তো, আমি জালি ধরো, ধরছো?
আমার নড়ে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো রাখছে, সুস্থ রাখছে, আলহামদুলিল্লাহ। আজকে নিয়ে আসলাম একদম ভিন্ন স্বাদে ভিন্ন রকম কৈ মাছ ভর্তা বা কৈ মাছ পাতুরি, যেটাই বলতে পারেন সেটাই বলতে পারেন, একদম মানে অন্যরকম আমি এই রেসিপিটা তৈরি করবো। আর এটা হচ্ছে দেশি কই। এখন গ্রাম অঞ্চলে পানি আছে, তাই যে ভেসাল যেটাকে বলে, সেখান থেকে মাছ মারায়, সেই কৈ মাছ দিয়ে বানিয়ে নিলাম আমি এই রেসিপিটা। তাহলে রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিন এবং বাসায় বানিয়ে নেওয়ার জন্য চেষ্টা করবেন। এখানে আমি দিয়েছি চিনে বাদাম, নারকেল দিয়েছি, ফ্রেশ নারকেল অবশ্যই ব্যবহার করবেন, কাঁচামরিচ ব্যবহার করেছি, আর এক চামচের মতন হলুদ সর্ষে। আর এটা হচ্ছে গ্রাম অঞ্চলে যে দশতারি কচু পাওয়া যায় না, কচু, সে কচুর ডাউডুগ আমরা যখন রান্না করে খাই সব জায়গায় আছে, সে দশতারি কচুর পাতা ব্যবহার করতে হবে। এখানে আমি কিভাবে ব্যবহার করি সেটা অবশ্যই আপনারা দেখতে পারবেন। এখন আমি সমস্ত মশলা এখানে ব্লেন্ডারে জ্বালা দিয়ে আমি এটা পেস্ট করে নেব। সব কিছু কিন্তু আমি চিনে বাদামও ব্যবহার করেছি এক চামচের মতন, সব কিছু অল্প অল্প করে। এর ভিতরে আমার ওটা ব্লেন্ডার করা হয়ে গেছে। এখন আমি একটা ট্রে নিয়েছি, যে কোনো আপনারা এখানে মোড়, বাটি, ডিশ সব কিছু নেবার পারেন, কিন্তু তলে যাতে এটা পুড়ে না, পুড়বে না তো হয়তো কত সময় লেগে যায় সম্ভাবনা থাকে যদি মশলা যদি পানি যদি না দেওয়া হয়। এজন্য আমি কিছুটা পাতা দিয়ে দিলাম। এটা ভাপানোর সময় আপনারা পাতুড়ির সময়ও কিন্তু এই পাতাটা ব্যবহার করবেন। আর মাছগুলো আমি কুটে ধুয়ে একদম মানে ই করে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। এক এক করে দিয়ে দিলাম। এখানে আদা বাটা আছে, রসুন বাটা আছে, পেঁয়াজ বাটা আছে, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, হলুদ পরিমাণ মতন, জিরের গুঁড়ে, ধনের গুঁড়ে পরিমাণ মতন। আর যে মশলাটা আমি তৈরি করে নিয়েছিলাম সেই মশলাটা আমি পুরোটাই ঢেলে দিলাম। আর এখানে আমি কিছু লেবুর পাতা ব্যবহার করেছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। এখানে কিন্তু লাল মরিচের গুঁড়ে এখনও আমি ব্যবহার করি নাই। লেবুর পাতা আরেকটু দিয়ে দিলাম। আমি কিছু কয়েক টুকরো দারচিনি ব্যবহার করেছি। তারপরে আমি এখানে দিয়ে দিলাম সর্ষের তেল। অবশ্যই এই রেসিপিটা সর্ষের তেল দিয়ে করবেন। যদি পাতুড়েও যদি আপনারা করেন কই মাছের পাতুড়ি, সেটাও কিন্তু আপনারা সর্ষের তেল দিয়ে করবেন। এখন সব মাছগুলো আমি কোটা ধুয়ে একদম পরিষ্কার করে সেই মাছগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এখন খুব সুন্দর করে মাখিয়ে নেব। অবশ্যই খুব সুন্দর করে মাখতে হবে। এখানে কিন্তু আমি সামান্য পরিমাণ তেল ব্যবহার করেছি, বেশি কিন্তু আমি তেল এখানে ব্যবহার করি নেই। যখন মাখানো হয়ে গেছে আমার, এটা কয়েক মিনিট ধরে আমি মাখিয়ে নিয়েছি। এখন যে পাতাটাই আমি এখানে সাজিয়ে রাখছিলাম এটা নিচে দেওয়ার কারণ আছে, কত সময় পানি যদি অল্প দিয়ে থাকি বা আপনারা প্রেশার কুকারে, রাইস কুকারে যদি এটা ভাপ দিয়ে নেন তাহলে অবশ্যই পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
এই জন্য একটু ই করে মানে ধৈর্যের সহকারে অবশ্যই করবেন যাতে নিচে থেকে না পড়ে। এই জন্য পাতাগুলো কিন্তু নরম হয়ে যায়। এই পাতাগুলো কিন্তু ফেলাই দেওয়া যাবে না, ফেলানো যাবে না। এই পাতাগুলো কিন্তু একদম মানে ভর্তার সাথে কিন্তু একদম মিলে যাবে, একদম কুক হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে। আমি সামান্য একটু এখানে পানি ব্যবহার করেছি। এটা হচ্ছে মশলার যে বাটিটা আমি মাখাচ্ছি সে বাটি ধোয়া পানি, তো এতে একদম টেনে যাবে, কিছু হবে না। উপর থেকে দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ে, চারটে পাঁচটা কাঁচামরিচ ছিঁড়ে আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো দুই থেকে তিন চামচের মতন সর্ষের তেল উপরে। আমি ভিতরে হয়তো দুই চামচের দিয়ে মতন দিয়েছি, উপরেও আমি দুই থেকে তিন চামচের মতন সর্ষের তেল ব্যবহার করলাম। এখন এটা আমি খুব সুন্দর করে পাতা দিয়ে এটা আমি কাভার করে নেব। অবশ্যই পাতাগুলো খুব সুন্দর করে ধুয়ে নিতে হবে। একদম এটা আমি একদম খুব সুন্দর করে কাভার হয়ে গেছে। একটা প্লেট দিয়ে এটা ঢেকে আমি এখন চুলোয় চলে যাব। চুলোয় এখানে আমি সামান্য একটু পানি এখানে ব্যবহার করেছি। এখন এই পানির উপরে এটা আমি স্ট্যান্ডটা বসাই দেব। এটা কিন্তু আমি অনেকক্ষণ পর্যন্ত এই চুলে, তত সময় কিন্তু আমার পানিটা কিন্তু টেনেও গেছিলো, পুরোটা টেনে যে তারপর আমার নিচেই কিন্তু একটু লেগেও গেছে, পানিটা একদম শুকিয়ে টানাটান হয়ে গেছে, লেগেও গেছে। দেখুন এখন আমি এটা কিন্তু প্রায় আমি এক ঘন্টার এক ঘন্টা আমি এখানে দমে রেখে দিয়েছিলাম। চুলের পর কিন্তু আমি এক ঘন্টা দমে রেখে দিয়েছি। আর পাতাটা দেখুন কত সুন্দর কুক হয়েছে, আর কালার দেখুন, ওয়াও, খুব সুন্দর একটা কালার আছে। পাতাটা কিন্তু এটা ফেলাই নেবে না, পাতাটা কিন্তু আপনারা ভর্তা বানাই নেবেন। যখন আমরা পাতুড়ি করি সে পাতা কিন্তু কখনো ফেলাই না, পাতা কিন্তু একদম ভর্তা বানাই নিতে, ভর্তা দিয়ে কিন্তু ভাত খাওয়া যাইবে। পাতাটা অবশ্যই আমি এখানে সাইডে আমি উঠে একটু রেখে দিলাম। এই দেখুন একদম চামচতে ডলা দিলে কিন্তু একদম ভেঙে যাওয়া মানে একদম নরম তুলতুলে হয়ে গেছে। এটা কিন্তু ভর্তা বানিয়ে নিব। আর একসাথে আপনারা চাইলে কই মাছের সাথে আপনারা একসাথে কিন্তু ভাত দিয়ে খেয়ে নিতে পারেন। দেখুন একদম ভর্তা হয়ে গেছে, তাহলে কতটা কুক হয়েছে। আমি এক ঘন্টা কিন্তু দমে রেখে দিয়েছিলাম। আর সাইড থেকে বুঝতে পারছেন যে একদম পানিটা চুলের টেনে একদম টইটুপুর হয়ে গেছে, একদম মানে পারফেক্টলিভাবে কত সুন্দর হয়েছে। আপনাকে মানে না আপনারা না বানাইলে না দেখলে কিছুই বুঝতে পারবেন না। দেখেই বুঝতে পারছেন যে কত সুন্দর আর কত লোভনীয় হয়েছে, অসাধারণ হয়েছে। একবার হইলে এই রেসিপিটা ট্রাই করে দেখেন, দুর্দান্ত লাগবে। যারা কই মাছ ভাপা বা কই মাছের ভর্তা বা কই মাছের পাতুরি খেতে পছন্দ করে তারা এরকম দেশি কইদের।